লিওনেল মেসিকে নিয়ে এমএলএসের ম্যাচে পয়েন্ট খোয়ালো ইন্টার মায়ামি। এদিন জর্দি আলভা ও লিওনেল মেসিকে দেখা গেছে মেজাজ হারাতে। দলের 1-1 গোলে ড্রয়ের দিন প্রতিপক্ষের এক ফুটবলারের সঙ্গে বিবাদে জড়িয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার ও জর্দি আলবা। ইন্টার মায়ামি এদিন ড্র করেছে 1-1 গোলে। লিওনেল মেসি এর আগের ম্যাচে শুরুর একাদশে না থাকলেও এই ম্যাচে ছিলেন শুরুর একাদশে, নেতৃত্ব দিয়েছেন দলকে। মেসির নেতৃত্বে মাঠে নেমেও ড্রয়ের হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ইন্টার মায়ামিকে। ইন্টার মায়ামির ড্রয়ের দিন মাঠে মেজাজ হারিয়েছেন লিওনেল মেসি। দেখা গেল জর্দি আলবা ও মেসি প্রতিপক্ষের এক ফুটবলারকে ধাক্কা দিয়েছেন। মেসির সঙ্গে তর্ক করছিল প্রতিপক্ষের সেই ফুটবলার, পিছন থেকে উঠে এসে জর্দি আলবা তাকে ধাক্কা দিয়েছেন। নিজের ডান হাত দিয়ে লিওনেল মেসিও সেই ফুটবলারকে ধাক্কা দিলেন। এক পর্যায়ে সেই ফুটবলার ভারসাম্য হারিয়ে পড়ে গেল মাঠে। লিও মেসি ও জর্দি আলবা দুজন ওই ফুটবলারকে পিছন থেকে কিছু একটা বলছিলেন। এ ঘটনার পর মূলত লিওনেল মেসির সঙ্গে তর্কের ঘটনাকে কেন্দ্র করে জর্দি আলবাও মেজাজ হারিয়েছেন প্রতিপক্ষের ফুটবলারের উপর। এ সময় মেসি ও জর্দি আলবাকে দেখা গেল বেশ রাগান্বিত। ইন্টার মায়ামি ড্রয়ের দিন আর্জেন্টাইন সুপারস্টারে এমন মেজাজ হারানোর ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।